রাত শেষ হতে না হতেই ভোরে মন মন মাছ নিয়ে জেলেরা ফিরল ঘাটে। এ রূপালী ইলিশ কারা ধরলো সম্পূর্ণ দেখতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে দেখাবো আপনাদের রূপালী ইলিশ, অর্থাৎ পদ্মার সেই বিখ্যাত রূপালী ইলিশ আজকে সরাসরি দেখাবো। রাত শেষ হতে না হতেই জেলেরা জাল ফেলে, অর্থাৎ জাল ঝেড়ে তারা ভিড়ল ঘাটে। আমি পেটির দিকে যখনই লক্ষ্য করি দেখি ছোট বড় সব ধরনের মাছই কিন্তু এখানে রয়েছে। সাগর ভাই তার মাছ কত টাকা দাম দর সে বিষয়ে কিন্তু এখানে আলাপ আলোচনা করছে ক্রেতা বিক্রেতার মধ্যে। এক পর্যায়ে তার হাতে তুলেও আনলেন সব থেকে বড় মাছ। আজকে যে বড় মাছটি সব থেকে পেয়েছে সেই মাছটাই কিন্তু তার হাতে করে নিয়ে আসলো। রূপালী ইলিশের ধর্ম হলো তারা লবণাক্ত পানিতে সারা বছর থাকে সাগরে, অর্থাৎ যখনই ডিম ছাড়ার সময় উপযোগী হয় তখনই তারা স্বাদু পানির দিকে ছুটতে থাকে। আর বিশেষ পর্যালোচনা করে দেখা গেছে যে পদ্মার পানি একদম আদর্শ পানি। এ পানিতে ডিম ছাড়লে মাছের ডিম খুবই সহজে বাচ্চা ফোটাতে সাহায্য করে। তাই তো তারা পদ্মায় আসে ডিম ছাড়তে। এ সময় জেলেরা তারা মাছ ধরা নিষিদ্ধ থাকে, তারপরেও তারা জীবিকা অন্বেষণের জন্য তারা মাঠে থেমে থাকে না, তারা কিছু কিছু করে মাছ মারে। এতে আমাদের মতো ছোট্ট ছোট্ট মানুষগুলো মাছগুলো খেতে পারি। তো আজকের এই রূপালী ইলিশের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আমার পেজটাকে অবশ্যই ফলো করা না থাকলে একটা ফলো করে দিতে পারেন, এতে আমি আপনার এরকম নতুন নতুন ভিডিও দেখাতে অভ্যস্ত হব।
800 গ্রাম তো হবি না
ভাই।